দর্শক, আশা করি আপনারা সকলে সব পরিবার নিয়ে ভালো আছেন। রহমতের প্রথম দশকের প্রথম দিনের রোজা, আলহামদুলিল্লাহ। আপনারা সকলে সপরিবারেই ঠিকমতো রোজার পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা রক্ষা করবেন। রোজার ফজিলত কিন্তু অনেক বেসিক, রোজার ফজিলত কিন্তু অনেক বেশি। বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি জিকির আজকার করবেন। আসলে ভাই, জিকির আজকার মন মাইন্ডেড খুব ভালো থাকে। আর কোরআন তেলাওয়াত করলে অবশ্যই আপনার ব্রেন পরিষ্কার থাকে, আপনার কলব সবসময় ভালো থাকে। তো আপনারা, আমি সাজেস্ট করব সকলে মিলে বেশি বেশি নামাজ পড়বেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। এই ধরনের এগুলা যদি আপনি আমল করেন, তাহলে অবশ্যই আপনি আত্মশুদ্ধি হয়ে আপনি সারা বছরে আপনি আপনার কাজগুলো ইজি হয়ে যাবে। তো ভাই, আরেকটা কথা না বললেই নয়, আমরা যারা আর কি মানে ইউজার আছি ফেসবুকার, তো তাদের দেখি সচরাচর, তাদেরকে দেখি যে তারা ইফতার ডান, সেহরি ডান, এরকম মানে বিভিন্ন আনুষঙ্গিক কথা আর কি শুনি। আসলে এগুলা গোপন রাখাটাই ভালো, এগুলা না বলাটাই বেটার আর কি। তো এগুলা বললেন না, ঠিক আছে? তো আমি হয়তো যদি আমি মিস্টেক করে থাকি, যদি অদূর ভবিষ্যতে যদি মিস্টেক হয়েও যায়, যদিও আমরা তো মানুষ, ভুল করে থাকলে অবশ্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি এগুলা করাটা ভালো নয়, ঠিক আছে? তো এতটুকুই বলার মতো বলা, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।